আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু লো কমেট কালেকশন। আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল লো কমেটের ভিতরে কিছু রিজনেবল প্রাইসের এবং ভালো কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, অনেকেই বলছেন যে আমাদের বাসায় যে লো কমেটগুলো রয়েছে সেগুলো কিন্তু নন ব্র্যান্ডের হওয়ার ফলে কালার গ্লেজিংটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই সমস্যাটার কিন্তু সমাধান নিয়ে আজকে আপনাদের এই ভিডিওতে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আপনাদের একটি লো কমেটের প্রাইস এবং এগুলোর বিস্তারিত কালার কেন নষ্ট হয়ে যায় এগুলোর কিন্তু আপনার সম্পূর্ণ একটি ধারণা হয়ে যাবে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি এক্সিলেন্ট ব্র্যান্ডের যেই লো কমেটগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে বড় সাইজের ভিতরে। এক্সিলেন্ট ব্র্যান্ডের যে বড় সাইজটি রয়েছে সেই বড় সাইজের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 5-5টি কালার পেয়ে যাবেন। 5টি কালারের ভিতরে কিন্তু আপনারা এই লো কমেটগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমরা ডিসপ্লেতে মাত্র দুইটি কালার রেখেছি, লাইট গ্রিন কালারটি এবং রয়েছে কিন্তু ক্রিম অফ হোয়াইট কালারটি। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু ব্র্যান্ডেড, লোকাল ব্র্যান্ডেড হওয়ার ফলে এগুলোর কালার গ্লেজিংটা কিন্তু একটা সময় দর্শক বন্ধুরা একটু ফেড হতে পারে। এগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা 800 টাকা করে দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি আমাদের যে ব্র্যান্ডেড আবুল খায়ের কোম্পানির স্টেলা ব্র্যান্ডের যে লো কমোডগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। এগুলো কিন্তু 100% কালার গ্লেজিংটা গ্যারান্টি আছে, আপনারা কিন্তু লাইফ টাইম এই কালার গ্লেজিং গ্যারান্টিটা পাচ্ছেন আপনাদের কাছ থেকে। এখানে কিন্তু আপনাদের কাছে আমরা এখন যে সাইজটি দেখাচ্ছি এটা কিন্তু আবুল খায়ের ব্র্যান্ডের ভিতরে মিডিয়াম সাইজের ভিতরে। দর্শক বন্ধুরা, যাদের ওয়াশরুমগুলো ছোটো তারা কিন্তু অনায়াসে এই লো কমেটগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে। আমরা যদি আপনাদেরকে প্লেন কালারটা থেকে শুরু করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রিম কালার টাইপের একটা ডিসপ্লেতে রেখেছি আমরা। এটা কিন্তু প্লেন বডির ভিতরে, এখানে কোনো মার্বেল ডিজাইন করা নাই, শুধুমাত্র একটি কালার বিশিষ্ট। দর্শক বন্ধুরা, এই ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 5-5টি কালার পাবেন। পাবেন হোয়াইট কালার, এই ডিসপ্লেতে যে কালারটি রয়েছে অফ হোয়াইট কালার, এবং রয়েছে গ্রিন কালার, ব্লু কালার এবং পিঙ্ক কালার। দর্শক বন্ধুরা, এই 5-5টি কালার কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এই মিডিয়াম সাইজের 5টি কালারের প্রাইস রাখছি মাত্র আমরা 1050 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু মার্বেল ডিজাইনগুলো রয়েছে। দেখেন হোয়াইট কালার ভিতরে যে ডোরা কালার ডিজাইনগুলো করা হয়েছে এগুলো কিন্তু মার্বেল ডিজাইন। এগুলো কিন্তু সিরামিক্সের যে বডিটা রয়েছে সেটার ভিতর থেকে কালারগুলো করা, যার ফলে দর্শক বন্ধুরা এই কালারগুলো কখনো উঠে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। এগুলো কিন্তু কখনো কালার গ্লেজিংটা নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু আপনারা 5-5টি কালারের মার্বেল ডিজাইন পেয়ে যাবেন। পেয়ে যাবেন হোয়াইট কালার এবং এখানে কিন্তু রয়েছে লাইট ব্লু কালারের ভিতরে কিন্তু মার্বেল ডিজাইনগুলো। দর্শক বন্ধুরা, এই দুইটা কালার ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও 3-3টি কালার পাবেন মার্বেল ডিজাইনের। রয়েছে ক্রিম কালারের ভিতরে মার্বেল ডিজাইন এবং রয়েছে পিঙ্ক কালারের ভিতরে গ্রিন কালারের ভিতরে মার্বেল ডিজাইন। দর্শক বন্ধুরা, এই মার্বেল ডিজাইনের ভিতরে যদি আপনারা এই মিডিয়াম সাইজটি নেন, এই মিডিয়াম সাইজটি মার্বেল ডিজাইন যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে কিন্তু মাত্র আপনাদের 1450 টাকা। দর্শক বন্ধুরা, 1450 টাকা কিন্তু এই মার্বেল ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মিডিয়াম সাইজের। এখন যদি আপনাদেরকে একটু ভিআইপি কালারগুলো দেখাই দর্শক বন্ধুরা, এখানে যে মিডিয়াম সাইজটি রয়েছে এটা কিন্তু ভিআইপি কালার, ডিপ ব্লু কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, ভিআইপি কালার কিন্তু সাধারণত আপনারা আমাদের কাছ থেকে দুইটি কালার পাবেন, একটি কিন্তু রয়েছে ডিপ ব্লু কালার এবং একটি পাবেন কিন্তু মেরুন কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এই দুইটি কালার কিন্তু কোম্পানি থেকে ভিআইপি কালার হিসেবে আসছে। এগুলো কিন্তু প্রাইস একটু বেশি অন্যান্য কালার থেকে, একটু আনকমন ডিজাইন এবং আনকমন কালার হওয়ার ফলে এগুলো কিন্তু যে মিডিয়াম সাইজটি রয়েছে, মিডিয়াম সাইজটির কিন্তু প্রাইস রাখছি মাত্র আমরা ভিআইপি কালারটির 1650 টাকা দর্শক বন্ধুরা। এবং বড় সাইজ যেটি রয়েছে, বড় সাইজটির প্রাইস রাখছি মাত্র আমরা 2650 টাকা দর্শক বন্ধুরা। এখন আপনাদেরকে বড় সাইজের যে প্যানগুলো রয়েছে আবুল খায়ের কোম্পানির লোকামেটগুলো যেগুলো বড় সাইজের, সেগুলো কিন্তু বিস্তারিত বলবো। আপনারা শুরুতেই কিন্তু লোকামেট যেটি আবুল খায়েরের বড় সাইজটি দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের। আপনাদের যাদের ওয়াশরুমটা বেশ বড় এবং যারা একটু স্বাস্থ্যবান মানুষ রয়েছে তারা কিন্তু এই লোকোমেটগুলো ব্যবহার করতে পারবেন অনায়াসেই। এগুলো কিন্তু কালার গ্লেজিংটা লাইফ টাইম গ্যারান্টি আসে এবং এগুলোতে কখনোই বা দাগ পড়বে না দর্শক বন্ধুরা। এগুলো কিন্তু ওয়াশ করার সময় কোনো প্রকার কালো কালো দাগ পড়ে যাবে না। এগুলোর বড় সাইজটার প্রাইস রাখছি নর্মাল কালারটি 1750 টাকা। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু তিন তিনটি কালারের মার্বেল ডিজাইন দেখতে পাচ্ছেন বড় সাইজের ভিতরে। দর্শক বন্ধুরা, রয়েছে হোয়াইট কালারের ভিতরে মার্বেল ডিজাইনটি, এই টেক্সচার ডিজাইন করা কিন্তু মার্বেলের ভিতরে হোয়াইট সিরামিক্সের ভিতরে দর্শক বন্ধুরা। এবং রয়েছে অফ হোয়াইট কালারের ভিতরে মার্বেল ডিজাইন, রয়েছে লাইট ব্লু কালারের ভিতরে মার্বেল ডিজাইন দর্শক বন্ধুরা। এই মার্বেল ডিজাইনগুলো কিন্তু বড় সাইজ আমাদের কাছ থেকে মাত্র আপনারা 2350 টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এত রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আমরাই দিচ্ছি আপনাদেরকে, লাইফ টাইম গ্যারান্টিযুক্ত কালার গ্লেজিং দর্শক বন্ধুরা, মার্কেট চ্যালেঞ্জ করে প্রাইস দিচ্ছি আপনাদেরকে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন হয়েছে আপনারা লাইক কমেন্টস করে জানাবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। তো এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ডেলিভারি করতে পারবো দর্শক বন্ধুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।